নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen-এ অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এই রেসিপিটা একবার এরকমভাবে বানিয়ে খেলে কিন্তু এর মজাই আলাদা। আজ বানাবো আপনাদের সুজির হালুয়া। সুজি তো অনেক রকমভাবেই আপনারা খেয়ে থাকেন, ঠিক এরকমভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমি এখানে বেশ আড়াইশো গ্রাম প্যাকেট, এক প্যাকেট সুজি নিয়েছি। সুজিটা কিন্তু প্রথমে আমি একটু ঘিতে ভেজে নেব। এখানে দু চামচ মতন ঘি দিয়েছি, আর এই ঘিতে কিন্তু বেশ লাল লাল করে সুজিটা আমি ভেজে নেব। আর সুজিটা সুজিটা কিন্তু একটু মোটা দানা সুজিটা নেবেন, তাহলে কিন্তু এটা বেশ দানাদার মতন লাগবে, খেতেও দারুণ লাগবে। বেশ ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে এটা ভাজতে হবে। দেখবেন খুব বেশি কিন্তু লাল করতে যাবেন না, বেশ ভাজা ভাজা হবে, আবার এদিকে সাদাও থাকবে। এখানে আমি আড়াইশো গ্রাম সুজির জন্য চিনি নিলাম হাফ বাটি। আপনারা যেরকমভাবে মিষ্টিটা খাবেন ঠিক সেরকম প্রয়োজন মতন চিনিটা দিতে পারেন। চিনিটা দিয়ে কিন্তু ঠিক এরকমভাবে সুজিটা ভেজে নিতে হবে। দেখুন সুজিটা কিভাবে আমি ভেজে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন দুধ। আমি এর ভিতরে কিন্তু বেশ পাঁচশো গ্রাম দুধ দিয়েছি। আড়াইশো গ্রাম সুজিতে আমি পাঁচশো গ্রাম দুধ ইউজ করলাম। এক এর ভিতরে একটা আমি তেজপাতা কুচিয়ে দিয়েছি, তাহলে কিন্তু ফ্লেভারটাও বেশ দারুণ আসবে। এবার বাদবাকি পুরো দুধটাই কিন্তু এর ভিতরে আমি ঢেলে দিলাম। দুধটা একেবারে ঢালতে যাবেন না, আস্তে আস্তে দুধগুলো দেবেন আর নাড়াচাড়া করবেন। দেখুন দুধটা কিন্তু পুরোটাই ঢেলে দিয়েছি। এবার ফুটিয়ে নেওয়ার পালা। আর দারুণ কিন্তু একটা সুগন্ধ বেরোচ্ছে এর থেকে। আর সমানে কিন্তু এটা নেড়ে যেতে হবে। আর নাড়তে নাড়তে চিনিটাও এর ভিতরে গলে গেছে। পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটাও হয়ে যায়। দেখুন নাড়াচাড়া করে কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, আর কিন্তু শুকানোর প্রয়োজন নেই। আমি কিন্তু এর ভিতরে একটি এলাচ গুঁড়োও দিয়ে দিয়েছি। এবার একটা থালার মধ্যে কিন্তু এটা নামিয়ে নিলাম। কিছুটা কিশমিশ দিয়ে এটারে নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে নেওয়ার পালা। পুরো কড়া থেকে এটাকে একটা থালার মধ্যে সবটা নামিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত থালাটার মধ্যেও এটাকে পাতিয়ে একটু জুড়িয়ে নেব।
দেখুন সুন্দর করে কিন্তু এটাকে আমি এরকমভাবে পাতিয়ে দিলাম। আর এরকমভাবে সুজি আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে দারুণ লাগে। আর এর উপরে কিন্তু আমি একটু নারকেলের গুঁড়ো ছড়িয়ে দেব। আপনারা যদি নারকেলটা কোড়ানো থাকে সেটাও দিতে পারেন। আমার এখানে শুকনো নারকেলের গুঁড়ো ছিল, সেটাও কিন্তু এর ভিতরে দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু খেতে দারুণ লাগে। পুরো উপর থেকে কিন্তু এরকমভাবে ছড়িয়ে দিলাম। আপনারা কিন্তু আমুল দুধটাও এর ভিতরেও দিতে পারেন, এটাও কিন্তু বেশ দারুণ লাগে খেতে। এবার বরফির আকারে কিন্তু একটু কেটে নেব। এটাকে পুরো আগে একটু ঠান্ডা করে নেবেন, নিয়ে কিন্তু বরফির আকারে এটা কেটে নিতে হবে চৌকস। দেখুন বেশ কিছুক্ষণ পরে ফিরে এলাম, আর এটা ভালোভাবে বেশ শক্ত হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে আমি এটা বেশ লম্বা লম্বা করে প্রথমে কিন্তু কেটে নেব। এইভাবে কেটে নেওয়ার পরে কিন্তু বেশ বরফির আকারেও এগুলো শেপ দিয়ে নেব, তাহলে কিন্তু একটা একটা পিস কিন্তু উঠে আসবে আর খেতেও দারুণ লাগবে।
একটা কত নেয়? তিরিশ।
আর উপর থেকে সাজানোর জন্য কিছুটা কিশমিশ দিয়ে এই সুজির বরফিটা সাজিয়ে নেব। দেখুন
মাছ আছে আনতে বলে বানাবো।
দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তা আপনারা ঝটপট এরকমভাবে সুজির একটা বরফির হালুয়া বানিয়ে নিতে পারেন। আর এই মিষ্টিটা খেতে দারুণ। তা আজকের মতন রেসিপি এই পর্যন্ত।